আবারও চলে এলাম Studycare seven zero three one চ্যানেলে। আজকে আমরা ভাগ করার নিয়ম দেখবো, হ্যাঁ, কৌশল শিখবো যে জটিল ভাগ কী করে খুব সহজে করতে হয়। <clears throat> তোমরা দেখো একটা অঙ্ক, প্রথমে সূত্রটা দেখো। প্রথমে যে সংখ্যাটা থাকে আমরা এই যে দেখি এখানে, সেটাকে এটা হলো ভাজক, মাঝখানে যেটা থাকে সেটা হলো ভাজ্য, আর যেটা বের করে ভাগফল, আর নিচে অবশিষ্ট যেটা সেটা ভাগশেষ। একটা উদাহরণ দিচ্ছি, তোমরা দেখো খুব ইজি, সহজেই করতে পারবে। যেমন লিখলাম আমি যে দুইশো এক, ঠিক আছে, ডি ভাগ দুই, এই যে অঙ্কটা ঢুকলাম, এটাকে আমরা অনেকে খুব সহজেই অঙ্ক করতে পারবো। কিন্তু দেখো তোমরা একটু, এই যে দুই ভাজ্য লিখলাম দুইশো এক, ঠিক আছে। এবার আমরা কী করবো, এই দুটাকে কী বলছি ভাজক, মাঝখানে যেটা থাকছে কী বলছে ভাজ্য, যেটা বের করবো সেটা ভাগফল, অবশিষ্ট ভাগশেষ। এবার এই যে অঙ্কটা, ছোটো অঙ্কটা, ঠিক আছে, এটা খুব সহজে করা যাবে, জটিল হলেও কিন্তু সহজ। এবার দেখো যেটা সবাই ভুল করে, যেটা দুই এককে দুই, বুঝতে পারছে না কিন্তু ভুল করে দেয় একটু দিন, কিন্তু এবার দেখতে হবে এই যে দুই দিকে শূন্য নামালাম, ঠিক আছে, দুই দিকে শূন্য ভাগ করা যাবে, নামিয়ে যদি ভাগ না যায় সেক্ষেত্রে একটা শূন্য নিতে হয়, আবার শূন্য নিলাম, নিলাম তো একদম বিস্তারিত করেছি। এবার নামালাম এক, কিন্তু দেখো দুই দিয়ে একে ভাগ যাচ্ছে না, আবার কী নেবো, আবার আবার শূন্য দিয়ে এখানে একটা শূন্য নেব, হলো এই যে নিচে অবশ্যই থাকলো এবার এক, এটা আমাদের অঙ্ক হলো। এবার অঙ্কটা আমাদের ঠিক হলো না ভুল হলো তোমরা নিজেরা যাচাই করতে পারবে কীভাবে। এবার দেখো সূত্র কী ছিল যে ভাজকের সঙ্গে ভাগফল গুণ করলে প্লাস ভাগশেষ ভাগশেষ যোগ করলে ভাজ্য পাওয়া যায়। এবার গুণ করে দেখো তোমরা একশো দিয়ে দুইশো, দুইশো এক যোগ করলে কী পাবো আমরা দুইশো এক, ঠিক আছে। এভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। রুলস নিয়মটা দেখে দিচ্ছি তোমরা এখানে দেখো যে নিয়মটা দেখো, সূত্রটা যেটা, যেমন এই যে এই যে ভাজক ইন্টু, ঠিক আছে, ভাগফল যোগ ভাগশেষ, এটা নিজে নিজে প্রুভ করার নিয়ম, যে অঙ্কটা আমার ঠিক হলো না ভুল হলো নিজে নিজে তোমরা করতে পারবে, ঠিক আছে। এবার দেখো ভাজক কত ছিল আমাদের দুই, ভাগফল কত ছিল একশো, যোগ ভাগশেষ কত ছিল এক, এটাকে ক্যালকুলেট করো, একশো দিয়ে দুইশো যোগ এক, তাহলে কত হলো আমাদের দুইশো এক, তার মানে ভাগ আমাদের কমপ্লিট। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট কী করে যে একবার এখানে করে দেয় একশো দিয়ে দুইশো, ঠিক আছে, এক নামিয়ে দেয়, তারা দশ হয়ে যায় এখানে, কিন্তু সেক্ষেত্রে না, নামিয়ে যদি ভাগ না যায় সেক্ষেত্রে আমাদের শূন্য দিয়ে সেটাকে করতে হয়, বুঝতে পেরেছো? এটা যে ভাগ করার সঠিক নিয়ম, মানে এইভাবে আমাদের করলে কোনো আমাদের ভুল হবে না। আর এই যে সূত্রটা তুমি যদি দেখো যে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, যদি মিলিয়ে দেখো, এটা যদি মিলিয়ে যায় ভাজ্যটা জানবে আমার অঙ্কটা ঠিক আছে, কোনো মাস্টার লাগবে না, নিজে নিজে তোমরা করতে পারবে, বুঝতে পেরেছো? অঙ্কটা ভালো করে দেখো, খুব সহজ অঙ্ক, হুম, এভাবে তোমরা করবে, ঠিক আছে। চলো বাই, নেক্সট আর এরকম ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব করবে, বাই। চলো আবার একটা ভাগ করে নিলাম, দেখো এই ভাগটা কীভাবে করবো আমরা, আবার সাত ভাজক ভাজ্য সাতশো পাঁচ, ঠিক আছে। এবার দেখো সাত এককে সাত, ঠিক আছে, নামালাম শূন্য, ভাগ যাচ্ছে না, এই যে শূন্য দিয়ে আবার শূন্য নিলাম, যেটাকে একটু এর আগে বলেছি এর আগে ভিডিওতে, আমার নামালাম পাঁচ, সাত দিয়ে পাঁচ ভাগ যাচ্ছে না, ভাজ্যটা ভাগফলটা ছোটো যাচ্ছে দেখো, তার মানে এই শূন্য দিয়ে আরেকটা নিচে আমাদের শূন্য নিতে হবে, নামালাম পাঁচ, এবার একশো সাতে সাতশো যোগ পাঁচ সাতশো পাঁচ, এটাকে যে সূত্রটা বলেছি এইভাবে করতে হবে। চলো একটা ভাগ দিচ্ছি তোমরা, এটা আমাকে কমেন্টে জানাবে তোমরা যে তিন শূন্য দুই ডিভাইডেড ভাগ তিন, এটা কত হবে তোমরা আমাকে কমেন্টে জানাও। এরকম ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব করবে, বাই।